আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের আগে, ফজরের পরে আর মাগরিবের আগে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই তাসবিহটা কেউ যদি ফজরে একশো বার পড়ে আর আসরের পরে মাগরিবের আগে একশো বার পড়ে, আল্লাহর নবী বলেন, মুসলিম শরীফের হাদিস, লাম ইয়াতে আহাদুন বিআফদালা মিনহু ইল্লা মান আতা বিমিসলিহি আও আকসারা মিনহু, তার মতো নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। আর যে তার মতো পড়ে সে তার সমান হবে, আর যে তার চেয়ে বেশি পড়ে বেশিওয়ালা হবে। মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি হিনা ইউসবিহু ওয়া হিনা ইউমসি লাম ইয়াতি আহাদুন বিআফদালা মিনহু ইল্লা মান আতা বিমিসলিহি আও আকসারা মিনহু, তার চেয়ে বেশি নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। কি পড়লে বলেন? সবাই খোলেন, মুখ খোলেন, ঠোঁট খোলেন। দোকানে জাপ বন্ধ রাখলে যেমন লস, এই মুখটা বন্ধ রাখলে তেমন লস। দোকানে জাপ বন্ধ রাখলে লস না লাভ? আর মুখটা বন্ধ রাখলে লস না লাভ? দোকানে জাপ বন্ধ রাখলে লস কিসের? বেচায় না হয় নাই, মাল তো আছে, লেকিন এটা বন্ধ রাখলে শুধু লস নেই, বলকে আমার তো মালও চলে গেল। আমার মাল তো হলো আমার সময়, আমার আখরাতের পুঁজি কি বলে না? আখরাতের পুঁজি কি? আমার সময় আমার আখরাতের পুঁজি, আমার জিহ্বা আমার আখরাতের পুঁজি, আমার ঠোঁট আমার আখরাতের পুঁজি। এটা আমার দোকান, সুবহানাল্লাহ বলেন, এটা আমার কি শাটার, শাটার। এটা খুললেই লাভ, দোকান খুললে বেচা কিনা হবে লাভ, না খুললে লস নাই, মাল তো আছে, পরে বেচবে। কিন্তু এটা বন্ধ রাখলে লস, লস, কারণ পরে আর কখন করবেন, পরে তো মৌত এসে যাব। কি আজকে নতুন কথা আল্লাহ বলাইলো? হ্যাঁ, দোকানে তো লস নাই, আপনার দোকান এখন খোলা না বন্ধ? এখন লস না লাভ? না, লসও নাই লাভও নাই। আর এটা বন্ধ রাখলে লস না লাভ? লস। আর খুললে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রত্যেকে একজন একজনকে শোনান, তাসবিহটা একজন একজনকে শোনান, শোনান, শোনান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহু আকবার, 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 আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে পড়বো তো সময় লাগছে সর্বোচ্চ চার মিনিট। সর্বোচ্চ কত মিনিট? আচ্ছা বলুন তো দেখি, গত বিশ বছর যদি এক টানায় চার মিনিট দিতাম তো আমাদের জীবনটা কেমন দামি হতো। আজকে থেকে দিব তো ইনশাআল্লাহ।
এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই কালেমাটা দশ বার দশ বার করে পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। চারটা গোলাম আজাদের নেকি দান করবেন। আচ্ছা বলেন তো, আমরা যে এই মসজিদে এখন বসলাম, আমাদের কি কি লস হলো, কি কি লাভ হলো?
লাভ কত দেখবেন কবে? মরবেন যখন। বলেন, লাভ কবে? মরবেন যখন। সরাসরি লাভ দেখবেন মরবেন মরার পরে, লেকিন মরার আগে আল্লাহ তাআলা হাজারো লাভ দিবে যেটা বুঝতে দিবে না। সুবহানাল্লাহ বলেন। হাজারো লাখও লাভ দিবে যেটা বুঝতে দিবে না। এই মজলিসটা ছোট্ট মজলিস, লেকিন এই মজলিসের বরকতেই আল্লাহ তাআলা আজকে এই মাদ্রাসা কায়েম করছে। কি বলেন? এই মজলিসের বরকতেই তো হয়েছে। এই মজলিস যদি ধরে রাখতে পারেন ইনশাআল্লাহ অনেক কিছু হবে ইনশাআল্লাহ। বলেন, অনেক কিছু হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন।